গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আবার বাবার বাড়ির সেই সুন্দর পরিবেশের মজা, এই যে আবার বাবার বাড়ির সেই সুন্দর গাছপালা পুকুর নিয়ে চলে এলাম আপনাদের কাছে। কতদিন পর বাবার বাড়িতে আসা, মা এসছে তাই জন্য চলে এসেছি বাবার বাড়িতে। এই যে এখানটায় মা ছিল না তাই জন্য সেভাবে কিছু বাগান হয়নি। এই যে দেখুন সব ঘাস হয়ে গেছে, মা এসছে মানে আবার বাগান হবে। এই যে পুকুর, পুকুরে মাছও ধরা হয় না এখন, কেউ নেই যখন পুকুরে মাছও ধরা হচ্ছে না। পচু দাদা নেই আমার, যিনি জাল ফেলতেন, আগের ব্লগগুলোতে উনিই জালটা ফেলতেন। এই যে সকালে এবার চা খাবো, আপনারা সঙ্গে থাকুন, কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার পাটুয়া, কালকে এসে আর সবার সঙ্গে এত গল্প করতে ব্যস্ত হয়ে গেছিলাম যে কাউকে আর দেখানোর কোনোভাবে সুযোগ হয়নি। এই যে ওখানে দাদা বৌদি মা সবাই দাঁড়িয়ে আছে, তিনটে বাচ্চা এক জায়গায়। সকালের প্রথম চা বাবার বাড়ির, এই যে সকালের চা দিয়ে দিনটা শুরু করলাম। আর একজন গুড মর্নিং বলো। হুম, গুড মর্নিং। পড়ে যাবি রে, তাতে পড়ে যাবি। বলো বলো গুড মর্নিং বলো,
গুড মর্নিং
মর্নিং বলো, ভালোভাবে গুড মর্নিং বলো।
আর বাবা।
এই হচ্ছে আমার গ্যাং, এখানে একটা আর সেখানে একটা চলে গেল, এখানে একটা। কই রে কই রে তাকা রে। মা গুড মর্নিং। এই যে সকাল সকাল মা চিংড়ি মাছ ছাড়াতে বসছে। আরে মাংস এসছে আজকে, চিকেন এসছে। তুমি এসছো মানে মামু আনতে গেছে চিকেন। এই যে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি পুত্রকে আমার পড়তে বসিয়ে দিয়েছি। সারাদিন পড়ে পড়ে আমার ছেলেটা টায়ার্ড, খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি উপরে। বড় কষ্ট ওর জীবনে, পড়াশোনা সারা সারা দিন করতে হচ্ছে, পরীক্ষা আছে। মনা শুয়ে বসে যেভাবে পারছে মোটামুটি পড়াশোনা করছে। আজকে একটু রোদ বেরিয়েছে, কদিন মোটামুটি বৃষ্টি, জোর বৃষ্টি। এই যে আমার রুম, my room, এটা হচ্ছে আমার বাবা বাড়িতে, এটা আমার রুম। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে ওই যে কাঁচের এরিয়াটা, ওখানটায় আমরা বসি, খেলি, গল্প করি, সবকিছু করি, বেশ মজা লাগে যাকে বলে। এই যে দেখুন আমার রুমের ব্যালকনিটা, উফ কি রোদ। এখন প্রচুর বৃষ্টিকাল, বাট আজকে সামাও রোদ বেরিয়েছে। এই যে এখানে সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এখানে গাছগুলো সব হাতের কাছে যাকে বলে। এই যে সেটা, এই পেঁপে গাছটা দেখুন পেঁপে ধরেছে। আর এটা আমাদের পেঁপে গাছ না, এটা আমাদের বাউন্ডারির বাইরে অন্য লোকেদের এই গাছগুলো। পরপর দুটো পেঁপে গাছ, এই যে এখানে একটা পেঁপে গাছ আর এখানে একটা। আমাদের হচ্ছে এইটা, এই যে আপনাদের বেল গাছ, অন্য আগের ব্লগগুলোতে দেখিয়েছিলাম। এই যে ওই সব বেলগুলো পড়ে গেছে, এখন আবার নতুন বেল ধরেছে দেখুন, ছোট্ট ছোট্ট। এই যে এগুলো কাঁচা বেল ধরেছে। এই গাছটা হচ্ছে সারা বছরের গাছ, তো সারা বছর ধরে বেল ধরে। আর কি মিষ্টি আপনাদের বলে বোঝাতে পারবো না, আগের ব্লগে বলেইছিলাম আপনাদের। তো সুন্দর নেচার যাকে বলে, হেবি সুন্দর লাগে যাকে বলে। দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের তলাটা বসলে এত সুন্দর লাগে। ওই যে ওটা আমাদের রুম। এই জায়গাটা হচ্ছে সব থেকে বেস্ট পার্ট আমার রুমের ব্যাপারে লাগে যেটা। এই যে ঝুলছে ওখানটা। আহ, আমার ছেলেটা কাঁচের মধ্যে দিয়ে ডাকছে আমাকে, ও মনে হয় লাগিয়ে নিয়েছে দরজাটা। দেখছি দাঁড়ান কি করেছে আমার সঙ্গে। দাঁড়ান দাঁড়ান, মনে হচ্ছে বাচ্চাটা লাগিয়ে নিয়েছে, দুষ্টুমি করেছে আমার সঙ্গে। ও গুন্ডু, তুমি লাগিয়ে দিয়েছো তো? এই দেখুন যেটা আমি ভেবেছিলাম। ও গুন্ডু খুলো, গুন্ডু, এই যে আমাকে লাগিয়ে নিয়েছে এবারে বদমাইশি করে। খুলবে না তো
আমি যাবো,
বদমাইশ।
আমিও দেখবো।
দেখে আয় কত সুন্দর।
তুমি এখন যাও।
না যে জুতোটা পরে যাও, জুতোটা পরো। রোদ না, ওই গাছের নিচটা দাঁড়াও, ভাল লাগবে, বেল গাছের তলায় বেশ সুন্দর হাওয়া, কি সুন্দর।
আচ্ছা তুমি আসো, তুমি আসো এখানে বেল গাছ।
হ্যাঁ কোথায় যাবো বাবা? হাতের কাছে বেল ধরে ধরেছে দেখ বাবু, ঠিক মাথার উপরে একটা। গুন্ডু তোমার মাথার উপরে ঠিক একটা পড়ে যাবে কোথায়, পালিয়ে আয়। চলো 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 রুমে চলো, প্রচুর রোদ। আসো আসো রুমে আসো। এগুলো হচ্ছে অন্য লোকের গাছ, এগুলো এ সাইডের গাছগুলো সব। আরে পা পুড়ে যাচ্ছে রে আমার গরমে। ও হো হো হো, না তোমাকে নিতে হবে না। ও বাবা লে, আমার বাবা তুমি না, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো। আচ্ছা ও চলো ভিতরে চলো, আসো ভিতরে আসো। বিকেলবেলা এই জায়গাটা হেভি সুন্দর লাগে, হেভি হাওয়া দেয়। দুই রত্ন আমাদের আজকে চিকেন রান্না হয়েছে, এই দেখুন দুজন মোটামুটি খাওয়া আরম্ভ করে দিয়েছে। খেয়ে নাও, টিভি না হলে মোটামুটি এদের খাওয়া হয় না। এগুলো যে কি দেখে বাচ্চাগুলো তার ভগবান জানে। খেয়ে দিয়ে দুজন খেলা আরম্ভ করে দিয়েছে দেখুন। হ্যাঁ দুটো লাল লাল চিকেন, সঙ্গে কিমার ঘন্ট, আরো একটা কি আইটেম আসবে সম্ভবত।
তেঁতুল দিয়ে টক মাছের আর মাংস। যে খেয়ে দিয়ে এখন উপরে যাচ্ছি, জানি না বাচ্চাগুলো যে কি করছে রুমের মধ্যে। তিনটে একসঙ্গে ঢুকেছে রুমের মধ্যে, দেখি দাঁড়ান কি করছে। খোলো খোলো, কি হচ্ছে রে?
আমরা খেলছি,
আর একটা বই গেল, আর একটা বই।
নিচে লুকিয়ে আছে,
এই হনুমান, ইস দেখো কোথায় ঢুকেছে দেখো।
আমরা খেলবো, চল।
এই তুই ঘুমাবি না? এই তুই এইখানে নিচে ঢুকেছিস? কোন হনুমান এটা এরকম করেছে, ওটা রং করেছে?
আমি যখন বল মারতে যাবো তখন তুই রান নিবি।
দেখেছেন কিভাবে ট্রেনিং দেওয়া চলছে, দেখেছেন? কেন কত বড় ক্রিকেটার। হ্যাঁ আচ্ছা পেড়িকে দেখুন, তার সাইজ কুলাচ্ছে না, সে এসছে খেলতে। হ্যাঁ ঘুমাবি না তোরা? হ্যাঁ এখানে ট্রেনিং দেওয়া চলছে। আর দেখুন রিমোটটার কি অবস্থা করেছে, গোটা রংটা দিয়ে গোটা এটাকে কালার করেছে আর এটা খুলে দিয়েছে। আহা হা বাবারে, খাওয়া দাওয়া করে ঘুম নেই, খেলাধুলা এগুলা।
হ্যাঁ, কেমন করে চুল বাঁধা হলো?
এই দেখুন ব্যাটালিয়ন সব পৌঁছে গেছে দেখুন।
কেমন করে চুল বাঁধা হলো?
পাঁচটা না সাতটা? পাঁচটা ভাই, ছটা বাজে তো।
আর
হ্যাঁ বড় পিপি,
বড় এটা কেমন করে চুল বাঁধা হলো?
এটা মিতি, তিনটা চুটিয়ে দেখুন।
চারটে চুটি রয়েছে।
বাচ্চার দল দেখেছেন, সব রুমে এসে পৌঁছে যা। ছোট সাইজেরটা দেখেছেন কিরকম হচ্ছে মাঝখানে, তিন ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে।
I I.
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।